নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Green view kolkata। এই Green view kolkata-য় নার্সারির গাছের সঙ্গে সঙ্গে আমরা গাছ বসানোর জন্য যে গ্রো ব্যাগগুলো দরকার বিভিন্ন রকম, যেমন জিও ফাইবার। এই জিও ফাইবার ব্যাগগুলো দেখতে পাচ্ছেন যে এটা আছে বারো ইঞ্চি ফল গাছ বসানোর উপযুক্ত সাইজ, এবং এখানে আছে দশ ইঞ্চি আছে। এবং বারো ইঞ্চির আপনার একশো কুড়ি টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বড় সাইজ, এবং আপনি নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দশ ইঞ্চি সাইজের গ্রো ব্যাগ। এটা জিও ফাইবার, এগুলো খুব সুন্দর এবং জল নিষ্কাশন খুবই ভালো ব্যবস্থা, এবং হ্যান্ডেলও আছে ধরার জন্য, যে হাতল আছে দেখুন, গাছ এদিক ওদিক করে সরাতে পারবেন। এবং এই যে এটা খুব দরকার, মাটির টবের থেকেও প্লাস্টিকের থেকেও এগুলো খুব ভালো, এবং জল আপনার দাঁড়াবেই না গাছের জল, এবং খুব ভালো, দীর্ঘ দশ বছরও কিছু হবে না, এতটাই ভালো। এইগুলোর দামও সেই অনুযায়ী কমেই। আর আপনি এগুলো পাবেন, গ্রো ব্যাগগুলো দেখুন, এই যেগুলো পাবেন, এগুলো ষাট টাকা দাম, বিভিন্ন রকম সাইজের দাম আছে। এগুলো খুব ভালো, এগুলো অনেক সাত আট বছর কিছু হবে না। আর যেগুলো নর্মাল ব্যাগ, আমাদের এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সাইজে পাবেন, এগুলো বিভিন্ন রকম সাইজে পাবেন, এগুলো বড় সাইজও আছে। এগুলো ইঞ্চি হিসাবে দশ টাকা, বারো টাকা, পাঁচ টাকা, তিন টাকা, এরকম বিভিন্ন রকম সাইজের উপর দাম আছে। কিন্তু বেস্ট বলবো যে এই জিও গ্রো ব্যাগ, এটা এখন সবাই বাগানে যেগুলো টব রাখলে অনেক ওয়েট হয়ে যায় গাছ লাগালে, কিন্তু এটা হালকার মধ্যে জল নিষ্কাশন খুবই ভালো। তো আজকে একটা দরকারি উপকারী মনে করলে উপকারী অবশ্যই এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে এখানে অর্ডার দিতে পারেন। এটা Green view gardening shop, আপনি পাবেন আপনার সুলভ মূল্যে। এই এখানে আপনি অনলাইনে অর্ডার দিতে পারেন, আপনার ঘরে পৌঁছে যাবে এই জিও গ্রো ব্যাগ। এখানে পেয়ে যাবেন, সব ধরনের ব্যাগ পাবেন এখানে, এখানে সব ধরনের ব্যাগগুলো পাবেন। এবং কন্ট্যাক্ট নম্বর, আমাদের যোগাযোগের ঠিকানার জন্য হোয়াটসঅ্যাপ করুন seven double zero three zero six four eight zero one. আবার বলছি, এটা location Bansdroni, Vivekananda park, Green View gardening শপে পাবেন। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং এখানে সুলভ মূল্যে গার্ডেনিংয়ের সব কিছু পেয়ে যাবেন। এখানে গার্ডেনিংয়ের সব কিছু আপনি সার থেকে সব ধরনের পেয়ে যাবেন। পাবেন স্ট্যান্ড, এই টব স্ট্যান্ড, টবের যে স্ট্যান্ডগুলো দেখুন খুব সুন্দর, যে কোনো ভারী টব রাখতে পারবেন, তাতে বায়ু চলাচল করতে পারবে, ছাদ নষ্ট হবে না।